চলচ্চিত্রের ইতিহাসে কিছু মানুষ থাকেন যারা ক্যামেরার সামনে না থেকেও পুরো ইন্ডাস্ট্রির গতিপথ বদলে দেন। সুকুমার রঞ্জন ঘোষ ছিলেন ঠিক তেমনই একজন মানুষ। তার নামের সঙ্গে জড়িয়ে আছে ৯০ দশকের সবচেয়ে আলোচিত ও ব্যবসা সফল সিনেমার গল্প। ২২ ডিসেম্বর ভোরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭০ বছর। ৯০ দশকের শুরুতে যখন bangla cinema নানামুখী সংকটে জর্জরিত, তখনই সাহস নিয়ে বড় পরিসরে বিনিয়োগ করেন সুকুমার রঞ্জন ঘোষ। আনন্দমেলা সিনেমা লিমিটেডের ব্যানারে নির্মিত কেয়ামত থেকে কেয়ামত সেই সাহসী সিদ্ধান্তেরই ফল। এই সিনেমার মাধ্যমে ঢালিউড পায় সালমান শাহ ও মৌসুমীর মতো জুটি। তরুণ প্রজন্মের প্রেম, আবেগ আর বিদ্রোহের ভাষা হয়ে ওঠে এই সিনেমা। প্রেক্ষাগৃহে দর্শকের ঢল, গান আর সংলাপের জনপ্রিয়তা প্রমাণ করে দেয় bangla cinema এখনও দর্শকদের হৃদয়ে জায়গা করে নিতে পারে। এই সাফল্যের পর তিনি থেমে থাকেননি, বরং ধারাবাহিকভাবে দর্শকপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা উপহার দিতে থাকেন। স্বজন, আমার ঘর আমার বেহেশত, অমর সঙ্গী, বিয়ের ফুলের মতো অসংখ্য হিট সিনেমা তিনি দর্শকদের উপহার দিয়েছেন। একজন প্রযোজক হিসেবে তিনি জানতেন সিনেমা শুধু শিল্প নয়, এটি দর্শকের সঙ্গে এক অদৃশ্য চুক্তি। শুধু প্রযোজক হিসেবে নয়, সংগঠক হিসেবেও তার ভূমিকা ছিল অনন্য। বাংলাদেশ চলচ্চিত্র পরিবেশক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে তিনি পরিবেশকদের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। একই সঙ্গে এফবিসিসিআই এর সাবেক পরিচালক হিসেবে চলচ্চিত্র শিল্পকে বৃহত্তর ব্যবসায়িক কাঠামোর সঙ্গে যুক্ত করার চেষ্টা করেছেন। শিল্প ও বাণিজ্যের এই ভারসাম্য রক্ষা করা খুব কম মানুষই পেরেছেন। সুকুমার রঞ্জন ঘোষ ছিলেন তাদেরই একজন। রাজনীতিতেও তার সক্রিয় উপস্থিতি ছিল। মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে তিনি নিজ এলাকার পাশাপাশি সংস্কৃতি ও শিল্প সংশ্লিষ্ট বিষয়ে সরব ছিলেন। চলচ্চিত্রকে শিল্প হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি ও সহায়তার প্রশ্নে তিনি একাধিকবার কথা বলেছেন। শারীরিক সীমাবদ্ধতার মাঝেও শিল্পের খোঁজ খবর নিয়েছেন, তরুণদের উৎসাহ দিয়েছেন। সম্প্রতি নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং লাইফ সাপোর্টে নেওয়া হয়। শেষ পর্যন্ত জীবনযুদ্ধের ইতি টেনে পাড়ি জমান পরপারে। ঢালিউডের ইতিহাসে সুকুমার রঞ্জন ঘোষের নাম থেকে যাবে একজন দূরদর্শী প্রযোজক, শিল্পবান্ধব সংগঠক এবং সংস্কৃতি প্রেমিক হিসেবে, যার অবদান চিরস্মরণীয়। সময়ের সীমানা ছাড়িয়ে শিল্প ও দর্শকের হৃদয়ে অমর হয়ে থাকবে।